সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে সবাই প্রস্তুত হয়ে গেছে একদম সাঁতার কাটার জন্য। আর তোরা সবাই রেডি আছিস তো সাঁতার কাটার জন্য?
হ্যাঁ, রেডি আছি।
কেউ ডুবে যাবি না তো?
না, ডুবো না।
এই, ডুবলে হবে না, ডুবলে হবে না, ডুব দিলে হবে না, ওইখানে ডুবা গেছে কিছু। ওই ডুব দিলে হবে না, ডুব দিলে হবে না, ডুব দিলে হবে না, সাঁতার কাটতে লাগবে। হ্যালো এভরিওয়ান, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে দেখতে পাচ্ছ এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো আজকে ভিডিওটা হচ্ছে প্রত্যেককে আজকে সাঁতার কাটবে, আর সাঁতার কাটে ওই পারে যাবে। ওই পারে দেখা একটু, ওই পারে দেখা। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সবাই একদম পুরো রেডি হয়ে গেছে। তো তোরা সবাই প্রস্তুত তো?
হ্যাঁ।
তো চলো তোমরা একদম কন্টিনিউ দেখতে থাকো, দেখি কে আজকে ফার্স্ট হয়। আর যে ফার্স্ট হবে তাকে আজকে একটা 10 টাকা দামের ফ্রুটি দেওয়া হবে। তো নিতে রাজি সবাই?
হ্যাঁ।
তো চলো দেখা যাক দেখি কে ফার্স্ট হয় আজকে। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে সবাই প্রস্তুত হয়ে গেছে একদম সাঁতার কাটার জন্য। আর তোরা সবাই রেডি আছিস তো সাঁতার কাটার জন্য?
হ্যাঁ, রেডি আছি।
কেউ ডুবে যাবি না তো?
না, ডুবো না।
ঠিক আছে, তুই সরে যা এবার। তো চলো এবার শুরু করা যাক। আমি 1 2 3 বলবো, তারপরে সবাই একদম রেডি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আর যে আগে পৌঁছাবে তারা কিন্তু একদম গিফট পেয়ে যাবে একটা ফ্রুটি 10 টাকা দামের।
হ্যাঁ। লাস্টে।
তো চলো রেডি, 1 2 3। এই ডুবলে হবে না, ডুবলে হবে না, ডুব দিলে হবে না, ওইখানে ডুবা গেছে কিছু। ওই ডুব দিলে হবে না, ডুব দিলে হবে না, ডুব দিলে হবে না, সাঁতার কাটতে লাগবে, সাঁতার কাটতে লাগবে। ডুব দিলে হবে না কিন্তু সাঁতার কাটতে লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মনে হচ্ছে সাঁতার কাটে এবার ফার্স্ট হবে আমাদের কুশন, মনে হচ্ছে। তার সঙ্গে অজয় আছে, অজয় খুব ভালো পারছে। দেখা যাক কে ফার্স্ট হয়। ও বাবা। দেখা যাক কে ফার্স্ট হচ্ছে।
আছে।
অজয় ফার্স্ট হয়ে গেছে।
না, ফার্স্ট আমি হয়েছি।
তুই ফার্স্ট হয়েছিস?
হ্যাঁ।
কিরকম ফার্স্ট হলি?
এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি জানেন নাম?
আমি সৌরভ।
সৌরভ সরকার।
সৌরভ সরকার।
তুই ফার্স্ট হয়ে গেছিস। অজয় হয়েছে সেকেন্ড।
হ্যাঁ,
আর কুষাণ কি হয়েছিস?
থার্ড।
থার্ড। আর তোর নাম কি?
ফোর্থ নীল।
হ্যাঁ, নীল।
নীল।
তো নীল হয়েছে 4 নাম্বার, মানে ফোর্থ। তো ফার্স্ট প্রাইজ পেয়ে যাবে কে জানো?
সৌরভ।
সৌরভ সরকার। তো চলো এখন একদম দোকানে যাওয়া হবে, আর ফার্স্ট প্রাইজটা একদম সঙ্গে সঙ্গে পেয়ে যাবে আমাদের সৌরভ সরকার। তো তোদের কেমন লাগলো?
ভালো লাগলো খুবই।
খুব ভালো লাগলো?
খুবই ভালো লাগলো।
আর খুব ভালো লাগলো। আর সাঁতার কাটা উচিত প্রত্যেককে। আর তোদের সবার নামগুলো একটু বলে দে।
বলতো অজয় হালদার, ওম সরকার, নীল অধিকারী, সৌরভ সরকার।
তোর তোর তোর। তো চলো একদম সোজা গিয়ে দেখা হচ্ছে দোকানে, সেখানে ফ্রুটি দেওয়া হবে ফার্স্ট প্রাইজ। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন ওদেরকে পাঠিয়ে দিলাম আগে দোকানে। আর দেখতে পাচ্ছ কতটা জল আছে, আর বাচ্চাদের জন্য অনেকটাই বেশি, তার জন্য ওরা সাঁতারটা কাটতে পারলো আর কি। তো এখন যাচ্ছি সোজা দোকানে। তো সেখানে গিয়ে যেরকম বলা হয়েছিল ভিডিওর প্রথমে যে আজকে যে ফার্স্ট হবে তাকে একটা 10 টাকা দামের ফ্রুটি দেওয়া হবে। তো চলো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো ওখানে একদম দেখতে পাচ্ছ আমাদের যে ফার্স্ট হয়েছে সে একদম নাচতে মানে ব্যস্ত, মানে এত খুশি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একদম দোকানের সামনে চলে এসেছি। তো এখন যে ফার্স্ট হয়েছে তাকে গিফট দেওয়া হবে।
সেকেন্ড।
কোনটা খাবি, এটা না এটা? কোনটা কোনটা ফ্রুটি খাবি?
এটা খাবো।
এটা।
হ্যাঁ, আমি
কই দোকানদার কই? যা দোকানে যা, দোকানে যা। আর এদের জন্য কি দেওয়া যাবে? এরা যেহেতু সেকেন্ড থার্ড ফোর্থ,
সেকেন্ড কা 5 টাকা দেবে।
না অত টাকা নাই তো।
সেকেন্ড 5।
তো যে ফার্স্ট হয়েছে দেখতে পাচ্ছ পেয়ে গেছে ওর কথা মতো পুরস্কার, একদম 10 টাকা দামের ফ্রুটি। আর এরা পাবে, এদেরকে সবাইকে 2 টাকা দামের একটা করে লজেন্স দে।
এটা এটা আমাকে এটা দাও।
এই যে এটা দে, না এটা এটা অতটা ভালো না, এটা দে, এই চলো। হ্যাঁ
সেকেন্ড কাপুন
একটা দে ওকে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে যাস না, কিছু কথা বলবো না তোর সঙ্গে।
কি করা
তো কেমন লাগছে তোদের বল একটু এবার।
ভালো লাগছে?
তোর কেমন লাগছে?
ভালো।
তোর তো ভালো লাগবেই।
আমার কথা ভালো লাগছে,
তো তোদের কেমন লাগলো এরকম সাঁতার কাটে?
মজা।
ভালো লাগলো তো? এরপরে আবার যে কোনো ভিডিও আসবে, মানে যখন বলবো তখন করতে হবে, ঠিক আছে?
আমি রাখবা। এবার
তো ঠিক আছে, সবাইকে বলে দে একটু সাবস্ক্রাইব করার কথা।
সবাই সাবস্ক্রাইব লাইক করো, subscribe like comment share, subscribe like comment please.